Roshnai বাদশাকে ভালোবাসে, আর বাদশা রোশনাইকে ছাড়া বাঁচতে পারবে না, এটাই তো কারণ। এর থেকে বড় কারণ কি হতে পারে? তাই তো Roshnai?
আছে ছোট, এর থেকেও বড় একটা কারণ আছে। হুম, আর আর ছোট, আমার ভালোবাসা এতটা স্বার্থপর নয় যে সেই ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাকে বিয়ের মতো একটা বন্ধনে আবদ্ধ হতে হবে।
আরে বাবা, কারণটা কি সেটা তো বলবি, আমাদের তো জানা দরকার।
আমি তোমাদেরকে বলতে পারবো না কি কারণ।
আরে বাবা, কি কারণ সেটা বলবি তো। তুই বাদশাকে বিয়ে করতে চাইছিস, অথচ কি কারণ সেটা বলতে পারছিস না।
ঠিক আছে, আমাদের যদি বলতে না চাস বলিস না, কিন্তু নিজের মনকে বারবার জিজ্ঞাসা কর যেটা তুই করছিস ঠিক করছিস কিনা।
নতুন করে কি কিছু বদলাবে আর? তোমার দিক থেকে যদিও বা কিছু বদলায়, আমার দিক থেকে আর কিছু বদলাবে না। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি চলে যাব এখান থেকে। আমি এতদিন ছিলাম, আমি আমি তোমায় ভালোবেসেছিলাম, কিন্তু এখন যখন সেই ভালোবাসা নেই, কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে, তুমি যখন বলে দিয়েছো যে তুমি রোশনাইকে বিয়ে করবে, রোশনাইকে বিয়ে করে তুমি এই বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্য জায়গায় থাকবে, তখন আর কি কথা থাকতে পারে আমাদের মধ্যে? আর কোনো কথা নেই। যাও আরণ্যক, আমি আমি না তোমায় মুক্তি দিলাম। তুমি ভালো থাকো রোশনাইয়ের সাথে। আমি চিরতরে আমাদের সম্পর্কের বিচ্ছেদ ঘটালাম। আর যদি কোনো ফর্মালিটিস থাকে সেটাও বলে দাও, সব করে দেবো আমি, সব কমপ্লিট করে দেবো।
গরিমা, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই।
হো, তুমি তো আবার বলবে যে আমাদের অফিসিয়ালি কোনো সম্পর্কই ছিল না। তো কি করছিলাম এতদিন ধরে আমরা? লিভ ইন করছিলাম, কোনো ভালোবাসা ছিল না, কিচ্ছু ছিল না, না কেউ ছিলাম না আমি তোমার। এতটা সহজে কাউকে ছেড়ে ফেলা যায় আরণ্য?
পরমা, জীবনে তো আমরা সব কাজ ঠিক করি না বলো, এমন অনেক কাজ করি যেগুলো ভুল। তো আমি এটাই ধরে নিচ্ছি এই কাজটাও না হয় সেই ভুল কাজগুলোর মধ্যে একটা কাজ আমার।
তারপরেও তুই সাবধান হবি না? দেখ, আমরা তোকে বারণ করছি তার কারণ আছে, আমাদের অভিজ্ঞতা তোর থেকে অনেক বেশি।
জেঠুমনি, বোঝার চেষ্টা কর। আমি একবার যখন এই সিদ্ধান্তটা নিয়েছি, আমি এই সিদ্ধান্তটা থেকে পিছিয়ে আসতে পারবো না।
গরিমা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তোর ভালো লাগছে তো? ওর চলে যাবার কারণ তুই চিরকাল হয়ে থাকবি।
দেখ Roshnai, ছেলেদের কোনো দোষ হয় না, যত দোষ হয় মেয়েদের। বাদশাকে কিন্তু কেউ কিচ্ছু বলবে না, সবাই বলবে যে বাদশার মাথাটা তুই খারাপ করেছিস।
বললে বলবে, কিন্তু আমি যদি এখন লোকের কথা শুনি তাহলে নিজের কাজটা কখন করব বড় মা?
Roshnai,
বলো জেঠুমনি।
তুই তুই এই কথাগুলো বলছিস?
দেখো, যা সত্যি আমি সেটাই বলছি। আর আমি যখন একবার এই সিদ্ধান্তটা নিয়েছি তখন এই সিদ্ধান্ত থেকে কিছুতেই পিছিয়ে আসবো না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।